প্রদর্শনী ম্যাচের পর মোহনবাগান ড্রেসিং রুম এখন ভাঙা হাট, সেখানেই আমরা পেয়ে গেছি প্রশান্ত চক্রবর্তীকে। প্রায় 110 জন প্রাক্তন ফুটবলার আজকে এসেছিলেন এই ম্যাচটিতে। কেউ খেলেছেন, কেউ সাইড লাইনে বসে খেলা উপভোগ করেছেন, কেউ ম্যানেজার বা টিডির ভূমিকা পালন করেছে। কীরকম লাগলো তোমার?
সত্যি কথা বলতে কি, এই দিনটা আমরা আসি একসাথে মিলিত হই, বহু পুরনো খেলোয়াড় আসে, তাদের সাথে মানে দেখা সাক্ষাৎ হয়, সেটাই মানে হেলদি একটা পুরোনো দিনের ফেলে আসার স্মৃতি, আমরা সেটা নিয়ে ফিরে যাই নস্টালজিক মুভমেন্টের মধ্যে। তো এটা একটা ঐতিহাসিক দিন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের হচ্ছে একটা ভূমিকা যেটা শুরু হয়েছিল সেটা হচ্ছে 1911 সৈনিকদের
স্বাধীনতা সংগ্রামের নান্দি পাঠ হয়েছিল ওই মোহনবাগান ঐতিহাসিক শিল্ড জয়ের মাধ্যমে,
ঐতিহাসিক শিল্ড জয়ের মাধ্যমে হয়েছিল এবং এই অমর একাদশের কীর্তিকে স্মরণ করে প্রত্যেক বছর 29শে জুলাই এই মোহনবাগান ক্লাবে আমাদের এই অনুষ্ঠানটা হয়। খেলোয়াড়রা সবাই আসে, খেলি, মানে একটা ভালো মহল তৈরি হয়। অ্যাকচুয়ালি খেলোয়াড়দের তো স্মৃতি অনেক কঠিন থাকে, অনেক কঠিন লড়াই থাকে তাদের খেলোয়াড় জীবনে। এখন আমরা সেই খেলোয়াড় জীবন থেকে হয়তো কোচিং করছি, মাঠে আছি, কিন্তু খেলোয়াড় জীবনটা যেন আমাদের কাছে সবসময় একটা আকর্ষণীয় ব্যাপারটা, আমরা নিজেরাই করতে পারবো এরকম একটা ভূমিকা থাকে। তো এই দিনটায় সত্যি বলছি, আজকে সবার সাথে দেখা বা মাঠে যতটুকু সময় থাকলাম মনটা খুব ভালো ছিল। এই মনটা ভালো থাকার জন্যই আসা। আর মোহনবাগান ক্লাব প্রত্যেক বছর আমাদেরকে ডেকে সম্মান দেয়, তাই জন্যে ক্লাব কর্তৃপক্ষ এবং ক্লাবের সেক্রেটারি বা যারা আছেন প্রত্যেককেই আমি ব্যক্তিগতভাবে সম্মান জানাই, কৃতজ্ঞতা জানাই যে আমরা খেলে এসেছি, খেলে গেছি, কিন্তু সেই আমাদেরকে ডেকে পুনরায় ওই 29শে জুলাই ওনারা একটা সম্মান দেন, একটা জার্সি দেন, মোমেন্ট দেন, ওটা আমার কাছে অনেক বড় পাওনা। দেখুন, East Bengal মোহনবাগান ভারতবর্ষের ফুটবলের ইতিহাস, এটা সবাই জানে, কিন্তু মোহনবাগান অনেক প্রাচীন ক্লাব, তারা অনেক আগে থেকে শুরু করেছে। তাদের এই অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে। আমরা অন্যান্য অনুষ্ঠানেও যাই, কিন্তু 29শে জুলাই হচ্ছে। আমি আবার একটা কথা বলতে চাইছি যে স্বাধীনতার একটা বার্তা নিয়ে এসেছিল ওই 1911-র যে অমর একাদশের যে লড়াই, তো সেই লড়াইকে সম্মান জানানো হয়, তাদেরকে শ্রদ্ধা জানানো হয় এই দিনটাতে। সাথে সাথে আমরা একটু এক্সিবিশন ম্যাচ খেলি, সবার সাথে আনন্দ উপভোগ করি। সো এটা আমরা খুব মানে আমাদের এই দিনটা খুব আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। যতদিন বাঁচবো, যতদিন সুস্থ থাকবো, যদি ক্লাব ডাকে, সম্মান দিয়ে ডাকে, নিশ্চয়ই আসবো এবং এই দিনটা আমরা উপভোগ করবো।
কিন্তু প্রশান্ত, আজ থেকে 30-40 বছর বাদে মোহনবাগান দিবস পালন করতে গেলে ঘরের ছেলেদের তো পাওয়া যাবে না, তখন ভিন রাজ্যের ছেলেদের আনতে হবে। এই জায়গাটা তোমাকে কতটা ব্যথা দেয়?
দেখো জয়দা, তুমি হচ্ছে একজন এমন রিপোর্টার যে তুমি নেগেটিভিটি থেকে আবার পজিটিভিটিতে আসো, পজিটিভ ওয়েতে আসো। তুমি ভালো প্রশ্ন করেছো। আমরা দেখো বাঙালি খেলোয়াড় একটু কম আসছে, এটা আমার ভেতরের যে দুঃখটা, জ্বালাটা আমার আছে, সেটা আমি প্রকাশ্যে আনতে চাই না। কারণ আমি যদি প্রকাশ্যে আনি তাহলে আগামী দিনে বাঙালি যে সকল খেলোয়াড়রা আছে তারা উৎসাহিত হবে না, তারা উৎসাহ হারিয়ে ফেলবে। তাই বলি, নিয়মের সাথে সাথে প্রকৃতির যে নিয়ম, নেচার যেটা চাইবে, আগামী দিনে হয়তো এরমও তো হতে পারে যে এক ঝাঁক বাঙালি খেলোয়াড় আসবে, এসে এই মোহনবাগান দিবসকে আরও উজ্জ্বল করে দেবে। সুতরাং আমি এই ভাবনা নিয়েই বেঁচে থাকি। আপনি ভালোই কোশ্চেন করেছেন, কারণ কি এখন একটু বাঙালি খেলোয়াড় কম আসছে, অনেক দলে মানে কি বলবো, অনেকগুলো কোয়ালিটি অ্যান্ড কাউন্টিং যেটা বলা যায়, মানে সংখ্যায় অনেক প্লেয়ার কমে যাচ্ছে। এটা সত্যিই বেদনাদায়ক। কিন্তু আমি বিশ্বাস করি, আমি যেহেতু কোচিং করি, এই খরা কাটিয়ে কিন্তু বাংলা আবার ভারতবর্ষের ফুটবলে এগিয়ে আসবে এবং ভারতবর্ষের ফুটবলে বাংলা যে কলকাতা যে মক্কা বাংলা ফুটবল যে অন্যান্য স্টেটকে যে দর্শন দিয়েছিল, সেইটা আবার ফিরে আসবে আমি বিশ্বাস করি। সেটা আসলে আখেরে বাংলা ফুটবলে কিন্তু নতুন জাগরণ হবে, সেটা নবজাগরণ হিসেবেই কিন্তু আসবে। সেই দিন তো আমরা যদি মোহনবাগান দিবস পালন করি 29শে জুলাই, এক ঝাঁক বাঙালি খেলোয়াড় থাকবে সেখানে, আমার ব্যক্তিগত আরও ভালো লাগবে এবং আমি নিজেকে গর্বিত মনে করব। এবং আমি আগামী দিনের যে খেলোয়াড়দের যারা আসছে বাংলাদেশে, তাদের জন্য আমি my best wishes from my heart, core of my heart আমি দিয়ে রাখলাম। তারা আসুক, অনেক বাঙালি ছেলে এসে ভরিয়ে দিচ্ছে এই শূন্যতা, আবার নতুন করে বাংলা ফুটবল জেগে যাবে।